সকাল সকাল হাঁটতে হাঁটতে আমি চলে আসছি একটু আমাদের ধানের জমির এই দিকে। আর এখানে আসার কারণ মূলত ধানের জমিতে ধান কেটে রাখছে, এই ধানগুলোকে বাড়িতে আনা হচ্ছে, সেটা দেখার জন্যই মূলত এখানে আসা। এই যে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে সবাই ধান কেটে কেটে রাখছে। যেহেতু এটা শীতের মৌসুম, আর ধান কেটে জমিতে রাখার ফলে রোদের তাপে ধানের গাছ এবং ধান দুটাই শুকিয়ে যাচ্ছে। আর ধান কেটে রাখছে হলো আমাদের এক সপ্তাহ আগে, আর এটা এক সপ্তাহ পরের চিত্র। তো আজকে ছয়টা কিষান হয়েছে, এরাই মূলত ধান জমি থেকে বাড়িতে নিয়ে যাচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছেন দুইটা মামা ধান এক জায়গায় জড়ো করতেছে। আর ওনারা হচ্ছে ধানগুলোকে এক জায়গায় জড়ো করার পর, আমরা স্থানীয় ভাষায় এটাকে বাঙ্কা বলি, এটাতে করে কাঁধে করে বাসায় নিয়ে যাবে। তার জন্য মূলত ধানগুলো এক জায়গায় জড়ো করার পর সেটাকে দড়ি দিয়ে বেঁধে কাঁধে করে নিয়ে যাওয়া হয়, যেটা একটু পর আপনারা দেখতেই পাবেন। যদিও কাঁধের দুই পাশে নেওয়া হয়। আর এনারা হচ্ছে দুইজনে মিলে একটা বাঙ্কাতে অনেকগুলো ধান নিছে, যেটা একার পক্ষে বহন করে নিয়ে যাওয়া অসম্ভব। তাই ওনারা দুজনে দুই পাশে দাঁড়িয়ে কাঁধের উপর করে এই যে এইভাবে ধানগুলো নিয়ে যায়। তো এখন এটা দেখে অনেকে বলতে পারেন যে ভাই ধানের তো আটি বাঁধা হয়, তারপর সেগুলোকে এভাবে নিয়ে যাওয়া হয়। তো এগুলো মূলত এভাবে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের যে এখানে মেশিন, সেটাতে আটি বাঁধার প্রয়োজন হয় না, ডাইরেক্ট এই ধানের গাছগুলো একদম মেশিনে দেওয়া হয়, সেখান থেকে ধান বের হয়ে আসে। সেই জন্য আর এখন আটি বাঁধা হয় না। আগে আটি বাঁধা হইতো, তবে এখন উন্নত মানের মেশিন চলে আসছে, সেই জন্য মূলত এখন আর আটি বাঁধা হয় না। তো মামারা এই ধানগুলোকে এক জায়গায় করে, এই যে মূলত এই যে এই আঙ্কেল যেভাবে ধানের গাছগুলোকে মানে বাংকার দুই পাশে বেঁধে নিচ্ছে, সেভাবেই মূলত বাঁধা হয়। তারপর কাঁধে করে এগুলোকে নিয়ে যাওয়া হয়। তো সকালে আসছি, আর আঙ্কেলরা অনেক সকালে আসার কথা ছিল, যেহেতু সকালে কুয়াশা পড়ে তাই ধানের গাছগুলো ভিজে যায়, এই জন্য আঙ্কেলরা একটু দেরি করে আসছে যাতে রোদের তাপে শুকায় যায়। আর আমি একটু এই পাশে আসছিলাম, কারণ এই পাশে গরু লাগছিল, ধান কাটছিল, ওইটাকেই দেখার জন্য আসছিলাম। তো এই যে মামারা কাঁধে করে নিয়ে যাচ্ছে, ওই সামনে হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, সেখান দিয়ে আমাদের বাড়িতে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সকলে ধান কেটে রাখছে। মূলত ধান কাটার কিছুদিন পর এগুলোকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। এটা হচ্ছে আমাদের গ্রামের পিছনের রাস্তা, আর মামা নিয়ে যাচ্ছে এই ধানগুলোকে আমাদের বাড়ির সামনে যে খুলি আছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের জমির সমস্ত ধানগুলো এই যে এখানে জড়ো করে রাখা হয়েছে। তো এগুলোকে মূলত কালকে মেশিন দ্বারা ভাঙিয়ে নেওয়া হবে। তো এটাই ছিল মূলত ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ।